আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় ভয়ানক অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে, সমলিঙ্গ ব্যক্তিকে যৌন হয়রানির চেষ্টা, তোলপাড় নেট দুনিয়ায়। মালয়েশিয়ার পেরাকে ইমিগ্রেশনের অভিযানে আটক ছাব্বিশ প্রবাসী। এবং মালয়েশিয়ার দুয়ার বন্ধ, কমছে দেশের বৈদেশিক কর্মসংস্থান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের টার্মিনাল বেরসেপাদু সেলাটান বা টিবিএস থেকে আমপাং লাইনের এলআরটি স্টেশনে যাওয়ার সময় এক বাংলাদেশি অনুসরণ করেছিল বলে দাবি করেছেন এক ব্যক্তি। টুইটারে কুয়া এলানের একটি ভিডিও শেয়ার করার মাধ্যমে তিনি দেখান কিভাবে সেই বাংলাদেশি তার কাছে যাওয়ার এবং অস্বস্তি সৃষ্টি করার চেষ্টা করে। ভিডিওটি শুধুমাত্র টুইটারে এখনও পর্যন্ত অন্তত বারো লক্ষ মানুষ দেখেছে। প্রতিবেদন প্রকাশ করেছে মালয় পত্রিকা কসমো নিউজ। ভিডিওর সাথে ভুক্তভোগী কুয়া এলান লেখেন, এটি আমাকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি জানান, লোকটি তখন গণপরিবহন থেকে তাকে অনুসরণ করে এবং পরবর্তী স্টেশনে দায়িত্বরত পুলিশের সাথে কথা বলতে গেলেই সে হেঁটে চলে যাওয়া শুরু করে। আরও মন্তব্য করে কুয়া বলেন, পুলিশ সদস্যরা তাকে নিরাপদে বাড়ি পাঠাতে এলআরটিতে তার সঙ্গে ছিল। ভিডিওটির মালিক পুলিশ সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন যারা এই ধরনের জরুরি পরিস্থিতির মুখোমুখি হলে তাকে সাহায্য করেন। মূলত দাবি করা সেই বাংলাদেশি ব্যক্তি কুয়া এলানকে নানাভাবে বিকৃত যৌন ইশারা করছিল বলে দাবি এলানের। তিনি টুইটারে লেখেন, সে বারবার আমার কাছে আসার চেষ্টা করছিল আর আমি পিছিয়ে যাচ্ছিলাম। সে আমাকে উপর থেকে নিচ পর্যন্ত বারবার বিকৃত চোখে দেখছিল।
Come.
Why you keep staring me?
Can I come?
For what?
Hmm?
For what?
Or what?
Huh?
What?
For what?
I can tolong your bag.
Huh?
Tolong your bag.
Tolong apa?
Okay, okay, sorry.
ইতিমধ্যেই ওই ভিডিওর নিচে অনেক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এই দুর্ভাগ্যজনক ঘটনা সম্পর্কে মন্তব্য এবং মতামত দিয়েছেন। লামারফি নামে এক ব্যবহারকারী লিখেছেন, আমরা কে বা কোথা থেকে এসেছি তা বিবেচ্য বিষয় নয়, এটি যৌন হয়রানি হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের ওই নাগরিককে অবশ্যই জেলে যেতে হবে। আমি কল্পনাও করতে পারি না যে নারীদের ক্ষেত্রে এমন ঘটনা ঘটলে কেমন হতো। পুত্রিলা নামে আরেক ব্যবহারকারী লিখেছেন, যদি এই জিনিসটি ঘটে তবে দয়া করে এটি আরও ছড়িয়ে দিন। আশা করি কেউ যৌন হয়রানির শিকার হলে আশপাশের লোকেরা সচেতন হবে। ইজ্জাতুন নামে একজন লিখেছেন, এমনকি পুরুষরাও এখন নিরাপদ নয়। ঈশ্বর আমার ভাইকে এবং যে কেউ এটা পরে খারাপ জিনিস থেকে রক্ষা করুন।
মালয়েশিয়ার পেরাক ইমিগ্রেশন গতকাল কিন্তা এবং বাতাংপাডাং জেলার আশপাশে নয়টি ব্যবসায়িক চত্বর অভিযান চালিয়ে আটত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। পেরাক ইমিগ্রেশন পরিচালক মেয়র হিজবুল্লাহ মেয়র আব্দুল মালিক বলেছেন, বিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে যাদের আটক করা হয়েছে তারা ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়। তিনি বলেন, গতকাল সকাল নটা থেকে শুরু হয়ে আজ মধ্যরাত তথা রাত দুটা পর্যন্ত পাঁচটি খাবার প্রাঙ্গণ, একটি বাজেট হোটেল, দুটি কনভেনিয়েন্স স্টোর এবং একটি শিল্প চত্বর অভিযান চালানো হয়। তিনি বলেন, সংশ্লিষ্ট সকল স্থানে পেরাক ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট ডিভিশনের নজরদারি ও গোয়েন্দা তথ্যের ফলে অভিযান চলে। আজ রাতে এক বিবৃতিতে তিনি বলেন, তারা সকলেই বাংলাদেশের আটজন পুরুষ, ইন্দোনেশিয়ার ছয়জন পুরুষ ও চারজন নারী, মিয়ানমারের দশজন পুরুষ ও দুজন নারী, চীনের চারজন পুরুষ ও একজন নারী এবং ভারতের তিনজন পুরুষ রয়েছেন। অভিযানে বিশ জন ইমিগ্রেশন অফিসার মোট আশি জন বিদেশি এবং পঁয়ত্রিশ জন স্থানীয়কে যাচাই করে। বৈধ পাসপোর্ট ছাড়া মালয়েশিয়া প্রবেশ এবং থাকার জন্য ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি অনুসারে আটক বিদেশিদের তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য সকল বিদেশিকে ইপো ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। পরপর দুই বছর বাড়লেও চলতি বছরের প্রথম তিন মাসে কিছুটা কমেছে বৈধ পথে বিদেশে কর্মসংস্থান। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর এক হালনাগাদ রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ তিন মাসে কাজ নিয়ে দেশের বাইরে গেছেন দুই লাখ ছত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ জন, অর্থাৎ তিন মাসের গড়ে দেশের বাইরে গেছেন আটাত্তর হাজার নশো পঁয়তাল্লিশ জন। আগের বছর দু হাজার তেইশ সালে বৈধ পথে কাজ নিয়ে বিদেশে গেছেন তেরো লাখ পাঁচ হাজার চারশো তিপ্পান্ন জন। এবছর প্রতি মাসে দেশের বাইরে গিয়েছে এক লাখ আট হাজার সাতশো সাতাশি জন। তার আগের বছর দু হাজার বাইশ সালের প্রতি মাসে বিদেশে গিয়েছেন চুরানব্বই হাজার ছশো ছাপ্পান্ন জন। গত দুই বছর বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ চাকরি নিয়ে দেশের বাইরে গেছেন। আগের বছর দু হাজার একুশ সালে গিয়েছেন ছয় লাখ সতেরো হাজার দুশো সাত জন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বিশ্লেষণ করলে এমন তথ্য পাওয়া যায়। তিন মাসের শ্রমশক্তি রপ্তানি কমে যাওয়া বিষয়টি অস্বাভাবিক মনে করছে না এই খাতের উদ্যোক্তারা। মালয়েশিয়ায় লোক যাওয়া বন্ধ আছে। গত বছরের চেয়ে বছরের প্রথম তিন মাসে বিদেশে মানুষ যাওয়ার গতি কমার এটিও অন্যতম কারণ বলে উল্লেখ করেন বায়রা সভাপতি। বায়রা সভাপতি আবুল বাশার বলেন, এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধান শ্রমবাজার সৌদি আরব এবং সৌদি আরবে মূলত অদক্ষ লোকজনই বেশি যায়। সৌদি আরবে জনশক্তি রপ্তানি কমলে মোট জনশক্তি রপ্তানিতে ধাক্কা লাগে। অন্য দেশে মানুষ কাজের সন্ধানে গেলেও তা পূরণ হয় না। যদিও এবারের চিত্র ভিন্ন, বছরের প্রথম তিন মাসে জনশক্তি রপ্তানি কিছুটা কমেছে। মূলত বাংলাদেশিরা কম যায় এমন কয়েকটি দেশে জনশক্তি কম যাওয়ার কারণে।